নমস্কার বন্ধুরা, পিউ কিচেনে তোমাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আজকে তোমাদেরকে আমি রসগোল্লা বানিয়ে দেখাবো। দোকানের থেকেও পারফেক্ট রসগোল্লা বাড়িতে বানিয়ে নিতে পারবে। আর ছানার তৈরি রসগোল্লা, এই রসগোল্লা বানাতে খুব একটা সময় লাগে না, খুব অল্প সময়ে তৈরি হয়ে যায়। রসগোল্লা বানাতে যারা যারা ব্যর্থ হয়েছো বা ফেল করে গেছো, আজকে রেসিপিটা মনোযোগ সহকারে দেখো বন্ধুরা। দুর্দান্ত মজার এই রসগোল্লা বানানো এবং খেতেও কিন্তু দুর্দান্ত টেস্ট। প্রত্যেকটা রসগোল্লা কতটা স্পঞ্জি, নরম, তুলতুলে হয়েছে এবং রস ঢুকে কিন্তু ফুলে ফেপে ডবল হয়ে গেছে, এতটা টেস্টি হয়েছে। তোমাদের আমি রসগোল্লা ভেঙে দেখাচ্ছি ভেতরটা কত সুন্দর জালিদার হয়েছে। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো মনোযোগ সহকারে, দয়া করে স্কিপ করে যেও না। রসগোল্লা বানাবার জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর অল্প পরিমাণে জল দিয়ে আমি এখন দুধটাকে জাল করতে বসিয়ে দেবো। আমি এখানে প্যাকেটে দুধ নিয়েছি পাঁচশো গ্রাম। আর এইদিকে একটা বাটিতে আমি ছানা কাটানোর জন্য ভিনেগার নিয়ে নেব। তোমরা চাইলে পাতিলেবুর রস দিয়েও কিন্তু ছানা কাটাতে পারো, আবার ভিনেগার দিয়েও কাটাতে পারো। আমি দু চামচ ভিনেগার নিয়েছি আর দু চামচ আমি নর্মাল টেম্পারেচারের জল নেব। ভালো মতো মিশিয়ে নিয়েছি, এটা দিয়ে আমি ছানাটা কাটাবো। দুধটা ভালো মতো জাল হয়ে এসেছে। পাঁচশো গ্রাম দুধ জাল দিয়ে আমি প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো গ্রাম মতো করে নিয়েছি। দুধ যত ভালো জাল হবে ছানাটাও কিন্তু তত সুন্দর বেরোবে। এখন গ্যাসের আঁচটা একদম লো করে দিয়েছি। এখন আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি ভিনিগার আর জল সমেত মিশ্রণটি। ভালো মতো নাড়াচাড়া করে গ্যাসটা অফ করে দিয়েছি। দেখো কত সুন্দর আমার দুধটা কেটে ছানা হয়ে গেছে। এখন ছানাটাকে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা হবার পর আমি একটা পাত্রে এটা ঢেলে নেব। তার জন্য আমি একটা বাটি আর একটা পরিষ্কার রুমাল নিয়ে নিয়েছি। এরকম পরিষ্কার রুমাল বা কাপড় তোমরা নিয়ে নেবে। এর মধ্যে এখন আমি ঠান্ডা করা ছানাটা ঢেলে নেব। এখন ছানাটার থেকে আমি জলটা বার করে নেব। আমি যে কায়দায় আজকে রসগোল্লাটা বানিয়েছি বন্ধুরা, মনোযোগ সহকারে ভিডিওটা দেখো। যারা যারা রসগোল্লা বানাতে ব্যর্থ হয়েছ, আজকের ভিডিওটা কিন্তু তোমাদের ভীষণ কাজে লাগবে। এখন আমি পরিষ্কার আর একটা বাটিতে জল নিয়েছি আর ভিনেগার দিয়ে ছানা কাটিয়েছি বলে ছানাটাকে আরও একবার জলে আমি ধুয়ে নিচ্ছি। পাতিলেবুর রস অথবা ভিনেগার যেটা দিয়ে ছানা কাটাও না কেন বন্ধুরা, পরিষ্কার জলে আরও একবার ছানাটা ধুয়ে নেবে। এখন ছানা থেকে আমি জলটা বার করে নিয়েছি। একটা প্লেটের মধ্যে আমি ছেঁকে নেওয়া ছানাটা নিয়ে নিলাম। হাতের সাহায্যে ভালো মতো তালু দিয়ে ম্যাশ করে আমাকে ছানাটা মেখে নিতে হবে। ছানার গায়ে যেন কোনো মানে কোনো রকম দানা ভাব না থাকে। যত ভালো করে আমি ছানাটা মাখবো তত স্পঞ্জি নরম হবে রসগোল্লাগুলো।
একটু সময় হাতে নিয়ে তিন থেকে চার মিনিট মতো সময় নিয়ে কিন্তু এই ছানাটাকে ভালো মতো মাখতে হবে। আজকের রসগোল্লার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার পর অবশ্যই লাইক করে দিও এবং কমেন্টস বক্সে মতামত জানিও। বেশি বেশি করে এটা শেয়ার করে দিও সকল বন্ধুদের কাছে যারা রসগোল্লা বানাতে অনেকেই ব্যর্থ হয়েছো, ফেল করে গেছো, তাই রসগোল্লার রেসিপিটা বেশি করে শেয়ার করে দিও। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রেখো আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে রেখো। যখনই আমি রেসিপি আপলোড করব তার নোটিফিকেশানটা যেন সবার প্রথম তোমাদের কাছে গিয়ে পৌঁছে যেতে পারে। বন্ধুরা, ছানাটাকে তিন থেকে চার মিনিট ভালো মতো মাখার পর আমি দু হাতের তালুর মধ্যে একটু ঘি মাখিয়ে নিয়েছি। এখন আমি ছানা থেকে ছোট ছোট করে বল কেটে নিয়েছি। একই রকম সাইজের পাঁচটা বল আমি করেছি, মানে পাঁচটা রসগোল্লা আমি তৈরি করব এখন। এখন আমি শেপ দিয়ে দিচ্ছি, তাই হাতের তালুর মধ্যে নিয়ে ভালো মতো গোল করে নিচ্ছি। দেখো কি সুন্দর একটা রসগোল্লা শেপ আমার হয়ে গেল। এই রকমভাবেই আমি বাকি রসগোল্লাগুলো শেপ দিয়ে নেব। খুব সহজ এবং খুব ইজি, এইভাবে কিন্তু তোমরা বাড়িতে তৈরি করে নিতে পারবে ছানা তৈরি রসগোল্লা। আশা করছি আজকের ভিডিওটা দেখার পর আর কখনোই তোমরা ফেল হবে না। এখন আমি চলে যাচ্ছি শিরা তৈরি করতে। রসগোল্লার শিরা কিন্তু একটু পাতলা হবে, তার জন্য এক কাপ আমি চিনি নিয়েছি আর তিন কাপ সমান আমি জল দিয়ে দেবো। তোমরা মেজারিং কাপের যে কাপে চিনি নেবে ঠিক সেই কাপের মাপ করেই কিন্তু তিন কাপ জল নিয়ে নেবে। এর মধ্যে একটা এলাচ আমি একটু ফাটিয়ে দিয়েছি, সুন্দর একটা ফ্লেভার আসবে। গ্যাসের আঁচটাকে জোরে দিয়ে ভালো মতো আমি জাল করে নেব। আর চিনিটা আমার ফুটে উঠেছে, পুরো চিনিটাই গলে গেছে। কিন্তু আজকে শিরাটা কোনো একতার দুতার হবে না, পাতলা শিরা হবে। মিষ্টির দোকানেও কিন্তু রসগোল্লা শিরা একটু পাতলা থাকে। আশা করছি তোমরা দেখেই বুঝতে পারছো কতটা পাতলা আমি করেছি। ঠিক এরকম পাতলা অবস্থাতেই কিন্তু আমি রসগোল্লাগুলো এর মধ্যে ছেড়ে দেবো। গরম শিরার মধ্যে রসগোল্লাগুলো দিয়ে দিলাম। এখন আমি এক মিনিট মতো রসগোল্লাগুলো একটু ফুটিয়ে নিয়ে ঢাকা দিয়ে সারা রাত রেখে দেবো। পরের দিন সকালবেলা আমি তোমাদের ঢাকা তুলে দেখাবো রসগোল্লাগুলো কতটা ফুলে ফেপে উঠেছে। তো চলো বন্ধুরা, আজকের রাতটা এরকম ঢাকা অবস্থায় রেখে দিয়ে পরের দিন সকালবেলা আমি তোমাদেরকে খুলে দেখালাম ঢাকনাটা সরিয়ে রসগোল্লাগুলো রস ঢুকে ফুলে কিন্তু ডবল হয়ে গেছে এবং কতটা স্পঞ্জি নরম হয়েছে তোমাদেরকে আমি আরও একবার দেখিয়ে দেবো। এবং খেতেও কিন্তু দুর্দান্ত টেস্ট হয়েছে। এইরকম কায়দায় একবার বাড়িতে রসগোল্লা বানিয়ে রাখো বন্ধুরা, যে কোনো ওকেশন অনুষ্ঠান পারপাসে তোমরা নিজেরাই পারবে, দোকান থেকে আর কিনে খেতে হবে না। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের ভীষণ কাজে লাগবে। আর রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করে বেশি বেশি করে এটা শেয়ার করে দিও। আর যদি নতুন বন্ধু এসে থাকো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আমার পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে রেসিপিটা এখানে শেষ করছি। আবার চলে আসবো তোমাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো এবং সকলকে ভালো রেখো। আজকের মতো এখানেই বিদায়, টাটা।